প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম আবারও সেই লবলং সাগর, ইতিহাসের সাগর, যে সাগর থেকে আমরা ছোটবেলায়, সে সাগরটি তো চরে ভরে গেছিল, চর পড়ার পর একটি খালে পরিণত হয়েছে। সে সাগরে আমরা সেই খালে মাছ ধরতাম। পানিগুলো একদম পরিষ্কার ছিল, একদম পরিষ্কার ছিল পানিগুলো। সেই খাল আমরা পানি পান করতাম, পানি তৃষ্ণা মিটাতাম। এই খালে বিভিন্ন মাছ ধরতাম, বিভিন্ন প্রকারের মাছ। নাম এই শুকনার সিজনে হাতে হাতে মাছ ধরতাম, বর্ষার সিজনে জাল দিয়ে মাছ ধরতাম। আমরা ভালো ভালো মাছ খেতে পারতাম। বর্তমান কিন্তু আমরা সেই মাছগুলো খেতে পারছি না, সেই মাছগুলো খেতে পারছি না, কারণ ভূমিদস্যুদের দখলে, ভূমিদস্যুদের দখলে বিভিন্ন মিল ফ্যাক্টরি, ওষুধ ফ্যাক্টরি, কলকারখানার পানির কারণে সেই খালে এখন একটি ব্যাঙ পর্যন্ত থাকে না, মারা যায়। আর কৃষি জমি, এটার চারপাশে অনেক কৃষি জমি ছিল, সেই কৃষি জমিগুলা আপনাদের দেখাচ্ছি। দেখেন কৃষি জমি, এরকম জমি ছিল। এই যে শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যার কারণে এই কৃষি সম্পদ ধ্বংস হয়ে গেছে, কৃষি সম্পদ নেই বললেই চলে। আমরা এই পাথারে, এই খালের আশেপাশে প্রচুর পরিমাণ ধান হতো। মাস 1.5 মাস লাগতো ধান কাটা ই লাগতো, কি একটা আনন্দ ছিল, কিন্তু সেই আনন্দটুকু আমরা উপভোগ করতে পারি না। কারণ কেন? আমরা এই কলকারখানার হাতে জিম্মি হয়ে গেছি। দেখুন পানি, কালো পানি, এই পানিগুলো কিন্তু একদম কালো। আর ওই যে দেখতেছেন, এটা কিন্তু লবলং সাগর, লবলং সাগরের একটা চিহ্ন। এটা কিন্তু ইতিহাসে লবলং সাগর, যে সাগর ইতিহাসে লুকিয়ে আছে, সেই সাগর একটি খালে পরিণত হয়েছে। এখন আমরা, প্রিয় দর্শক, আপনাদেরকে আবারও নিয়ে আসলাম। আমি আগে দুইটা ভিডিও দিয়েছিলাম, আবার নিয়ে আসলাম সে খালটি দেখানোর জন্য। বিভিন্ন মিল কলকারখানার জন্য এই পানিগুলা কালো হয়ে গেছে। মাছ তো দূরের কথা, আমরা যে ফসল, যে ধানগুলো আমরা ভাত খাই, এই ধান থেকে চাল বানিয়ে, সেই ধানের জমিগুলো নষ্ট হয়ে গেছে। দেখেন, কৃষকরা খুব অসহায় অবস্থায় আছে। তাই আমি এই ভিডিওগুলো তুলে ধরি এই কারণেই, যাতে এই ভিডিওগুলা বিভিন্ন মিডিয়াতে পৌঁছায়, যেন 10 জন দেখে, বাংলাদেশে 18 কোটি মানুষ দেখে, দেখে যেন এই খালটি খনন করার জন্য আমি আবেদন জানাই যাতে এই খালটি খনন করা হয়, এই কৃষক যেন বাঁচে, আমরা গরিব অসহায় মানুষ যারা আছি তারা যেন বাঁচি। সেই জন্য আপনাদেরকে নিয়ে আসলাম। মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিবেন, আর বিশেষ করে ভাই সর্বোচ্চ শেয়ার করবেন আমার ভিডিওটা যেন মিডিয়ার কাছে পৌঁছায়। আমি সাধারণ ছোট্ট ক্ষুদ্র একজন ইউটিউবার, যদি আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লাগে, চিত্রগুলো তুলে ধরার জন্য যদি ভালো লাগে, আপনারা আমার ভিডিওতে একটি like, comment, share করবেন যাতে মিডিয়ার কাছে পৌঁছায়। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।